সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা। সব্যসাচী লেখক কবি আল মাহমুদ, জন্ম উনিশশো ছত্রিশ সালে ব্রাহ্মণবাড়িয়ায়। সব্যসাচী লেখক হলেও তার আপাদমস্তক সমর্পিত হয়েছিল কবিতাতেই। তবে তিনি তার জীবদ্দশায় কয়েকটি উপন্যাসও লিখেছিলেন। তারই একটি হলো সহোদরা। সহোদরা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রে রয়েছে দুই সহোদর বোন। একজনের নাম নাসিমা, আরেকজনের নাম নূর। দুজন সহোদর বোন হলেও চেহারার ছবি শুরুতে বেশ পার্থক্য রয়েছে। তারা দুজনেই থাকে পুরান ঢাকার একটি ফ্ল্যাটে। দুই বোন বেশ পারস্পরিক সহযোগিতার মধ্যেই এখানে বসবাস করে আসছে। সহোদর উপন্যাসের আল মাহমুদ দেখিয়েছেন পারিবারিক সম্পর্ক, বিশেষ করে ভাই বোনের আন্তঃসম্পর্কের জটিলতা ও কোমলতা প্রকাশ করেছেন। উপন্যাসে দেখা যায় ছোটবেলা থেকে শুরু করে জীবনের বিভিন্ন মোড়ে ভাই বোনরা কিভাবে একে অপরের পাশে থাকে, কখনো খেলার মাধুর্য স্মৃতি, কখনো বিচ্ছেদের ব্যথা, এই দ্বন্দ্বগুলো তাদের জীবনের অংশ হয়ে ওঠে। উপন্যাসের ব্যক্তিগত আকাঙ্ক্ষা, সামাজিক প্রত্যাশা ও সময়ের সাথে পরিবর্তিত মনোভাবের সংঘর্ষে ভাই বোনেরা নিজেরাই একে অন্যের বাস্তবতার সাক্ষী হয়ে ওঠে। লেখক আরো দেখান যে জীবনের সব উত্থান পতনে পারিবারিক বন্ধন কতটা শক্তিশালী ও অপরিহার্য। সহোদরা উপন্যাসটি শুধুমাত্র ব্যক্তিগত কাহিনী নয়, বরং একটি সামাজিক ও সাংস্কৃতিক প্রতিচ্ছবি, যেখানে আত্মিক বন্ধন ও জীবনের বাস্তবতা একত্রে মিলেমিশে পাঠকের মন ছুঁয়ে যায়। চোখের ক্ষুধাই হলো মানুষের ক্ষুধ পিপাসার কেন্দ্রবিন্দু। ধন্যবাদ সবাইকে।